কর্মী ভিসায় মালয়েশিয়া যাওয়ার সময় শুক্রবার মধ্যরাতে শেষ হলেও বিমানবন্দরে রাতভর টিকিটের অপেক্ষায় ছিলেন শত শত কর্মী। দিনভর ভোগান্তিতে পড়েন তারা। বরাদ্দ ১০টি সহ ১২টি ফ্লাইটে কর্মী গেছে ১,৮০০র বেশি। এদিকে হয়রানির অভিযোগে মালয়েশিয়ার ৪৭ নিয়োগদাতার লাইসেন্স স্থগিত করেছে দেশটির সরকার। এজেন্সিগুলোর প্রতারণার কারণে প্রায় ৩০,০০০ কর্মী আটকে গেল এ যাত্রায়।
হাজারো মালয়েশিয়াগামী কর্মী শুক্রবার সকাল থেকেই ভিড় করেন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। অভিযোগ, টিকিট পাইয়ে দিতে তাদের কাছ থেকে ৩ গুণ পর্যন্ত টাকা বেশি নেওয়া হয়েছে। নির্ধারিত ফ্লাইট ছেড়ে যাওয়ার পরও সারারাত বিমানবন্দরে টিকিটের অপেক্ষা করেছেন অনেকে।
আমরা আরও 30,000 করে বাড়তি দিছি। দেওয়ার পর আমাদেরকে রাত্রে 1টা 1:30টার সময় টিকিট দিছে। সকালে আসছি, এখানে এসে দেখি যে আমাদের টিকিটটা ক্যান্সেল করে দিছে।
এয়ারলাইন্সের লোক বলতেছে আপনি যে দালালকে টাকা দিয়েছেন, যে এজেন্সিকে, ওই এজেন্সি আমার 10 জনের টাকা দেয় নাই, 10,60,000 টাকা দেয় নাই দেখে আপনাদের 10 জনের টিকিট আমি ক্যান্সেল করে যাচ্ছি সকালে।
এজেন্সির প্রতারণার শিকার কোনো কোনো কর্মী দুইবার টিকিট কিনলেও পাননি ফ্লাইট। শেষ সময়ে বিএমইটির ছাড়পত্রের জটিলতায় ফ্লাইট আটকে গেছে অনেকের।
এই টিকিটটা নিয়ে আসছিলাম এয়ারপোর্টে। এয়ারপোর্টে আসার পরে আমার বিএমইটিটা যেহেতু দেখায় না অনলাইনে, এই জন্য আমাকে রিটার্ন করে দিছে। আমার টিকিটটা স্পয়েল হয়ে গেছে।
আমরা মানুষ ভাই, আমাদের লাইফের একটা সমস্যা হয়ে গেছে, দাঁড়ায় গেছে এই জায়গায়। আমরা লাইফে কি করব আমরা ভেবে পাচ্ছি না।
বায়রা জানায়, প্রতারক এজেন্সিগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, কর্মীদের ক্ষতিপূরণ দেওয়ার চেষ্টা হচ্ছে।
অনেক আনএথিক্যাল এজেন্সি তাদেরকে পাঠিয়ে দিয়ে এয়ারপোর্টে আমরা টিকিট নিয়ে আসতেছি। এটা তো অ্যাড্রেস করতে হবে। আমরা সেদিন মন্ত্রণালয়ে মিটিং করেছি, যদি এরকম কেউ যেতে না পারে সেখান থেকে কখন যা আলোচনা করা যায়, টাকা পয়সা যদি কোথাও লেনদেন হয় এগুলো রিটার্ন দেওয়ার ব্যবস্থা করবে।
বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশে অভিবাসন প্রক্রিয়ায় যে ফাঁক ফোকর রয়ে গেছে সেটি পূরণ করা যাচ্ছে না। এ সুযোগটা নিচ্ছে অসাধু ব্যবসায়ীরা।
একজন অভিবাসীকে কেন্দ্র করে আমি আসলে টাকা তৈরি করব। এখন এখান থেকে তো মানে আমরা নিজেদেরকে বদলাতে না পারলে তো এই সেক্টরটার কোনোদিনও উন্নতি হবে না।
সংকট সমাধানে কর্তৃপক্ষের দ্রুত হস্তক্ষেপ দাবি কর্মীদের। মালয়েশিয়া যাওয়ার সময় বাড়ানোর দাবি তাদের। Sultana Jahan Mitu, Independent News, Dhaka.